আমার ভাই বাঁচাও, আল্লাহ, আমার ভাইরে বাঁচাও। প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন দিয়েছে।
হাদি জীবন-মৃ'ত্যু'র স'ন্ধি'ক্ষ'ণে ল'ড়’ছে। তার পরিবার কান্না করছে, প্রার্থনা করছে, গোটা দেশ দোয়া করছে। আর এই সময়েই কিছু লোভী মানুষ তার গ্রামের বাড়িতে ঢুকে চুরি করে সব লুট করে নিল। এটা কি আমরা মানুষ হিসেবে মানতে পারি? এটা কি সভ্য সমাজের কাজ? ঝালকাঠির নলছিটি পৌর এলাকার খাসমহলে মাওলানা আব্দুল হামিদের ছেলে ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরি হয়েছে। গতকাল শুক্রবার রাতে বাড়িতে কেউ না থাকার সুযোগে চোরেরা কাঠের জানালা ও গ্রিল ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। নগদ টাকা, সোনার গহনা এবং ঘরের অন্যান্য মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, ওসমান হাদি ঢাকায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তাই তার পরিবার রাজধানীতে অবস্থান করছিল। এ সুযোগকে কাজে লাগিয়ে চোরচক্র এই নীলনয়নের মতো লোভ দেখিয়েছে। প্রতিবেশীরা জানান, সকালে জানালা ভাঙা এবং ঘরের ভেতর এলোমেলো জিনিসপত্র দেখে চুরির বিষয়টি বোঝা যায়। পরে নলছিটি থানা পুলিশকে খবর দেওয়া হয়। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, বাসায় কেউ না থাকার সুযোগে চোরেরা জানালা ভেঙে প্রবেশ করেছে। এখন কত মালামাল নিয়ে গেছে সেটা আমরা জানি না। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল আলম সাংবাদিকদের জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে বাড়িতে কেউ না থাকার কারণে ঠিক কত মালপত্র চুরি হয়েছে তা এখনও জানা যায়নি। শুক্রবার দুপুর 2:30টার দিকে বিজয়নগর কালভার্ট রোডে রিকশায় যাচ্ছিলেন হাদি। হঠাৎ দুই মোটরসাইকেল আরোহী এসে তার দিকে গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায়। কানের বাম পাশে এক রাউন্ড গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। রাতেই তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ভয়ঙ্কর ঘটনায় সারা দেশে বিক্ষোভের স্রোত বইছে। বিএনপি, এনসিপি, জামাত ইসলামী এবং হাদির সমর্থকেরা রাস্তায় নেমে দৃষ্টান্ত স্থাপন করেছেন। ধিক্কার! একজন মানুষের জন্য গোটা দেশ প্রার্থনায়, পরিবার কান্নায়, আর কিছু লোভী মানুষ তার ঘর ভেঙে সব নিয়ে যায়। কত নিচে নেমে গেছি আমরা। কল্পনা করুন, একদিকে হাসপাতালে হাদি ভাই লাইফ সাপোর্টে, মাথায় গুলি নিয়ে অজ্ঞান অবস্থায় লড়ছেন। পরিবার কাঁদছে, দেশ কাঁদছে, লাখো সমর্থক দোয়া করছে তার সুস্থতার জন্য। আর অন্যদিকে তারই গ্রামের মাটিতে কিছু নরপশু এই দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে ঘরে ঢুকে লুটতরাজ করছে। এটা কি সভ্য সমাজের লক্ষণ? এটা কি মানুষের কাজ? না, এটা পশুর কাজ। লোভের অন্ধকারে ডুবে যাওয়া কিছু অমানুষের কাজ।
এই ঘটনা শুধু একটা চুরি নয়, এটা আমাদের সমাজের অসুস্থতার প্রতিচ্ছবি। যখন একজন দেশপ্রেমিকের জীবন বিপন্ন, তখন তার দুর্দিনে সুযোগ খুঁজে লুট করা, এর চেয়ে বড় নীচতা আর কি হতে পারে? এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, মানুষ উদ্বিগ্ন। পুলিশকে বলবো, শুধু তদন্ত নয়, দ্রুত চোর চক্রকে ধরুন, কঠোর শাস্তি দিন, যাতে আর কেউ এমন নির্লজ্জ কাজ করার সাহস না পায়। হাদি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ করে তুলুন। কিন্তু এই ঘটনা আমাদের সবাইকে জাগিয়ে তুলুক। আমাদের সমাজে মানবতা ফিরিয়ে আনতে হবে। লোভের কাছে হার মানলে আমরা সভ্যতা হারাবো। এই অমানসিক চুরির তীব্র নিন্দা জানাই। এটা কোনো সভ্য সমাজের কাজ নয়।